দেখবেন যে শেখ হাসিনা তার রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে আবার এই কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপি যারা লোকজন রয়েছেন বলে কি সমস্ত কথাবার্তা বলেন আমাদের নেতা এই তো সবাই তো বলার চেষ্টা করেছিলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখে তিনি বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করা হবে এই মঞ্চে তার রহমান সাহেব উপস্থিত থাকবেন এই ধরনের কথাবার্তা কিন্তু এই গত তিন চার মাস ধরে বলা বলি হচ্ছে কিন্তু আমি আসলে কখনো রা করিনি গা করিনি কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে নিশ্চয় হয়ে পড়েছে এটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়েছে এবং আসলে এখন আহ এই প্রশ্নটা আমাদেরকে সিরিয়াসলি ভাবতে হবে যে আগামী যে রাজনৈতিক সমীকরণ সেই সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন আগে আসবেন নাকি তারেক রহমান করবো কিন্তু তার আগে আপনার কাছে একটা জিনিস বলতে চাই বা আপনাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট করতে চাই যে এরকম অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো কেন এখানে জামাতের কথা আসছে না কেন এখানে এনসিপির কথা আসছে না নাহিদ আসিফের কথা আসছে না ডক্টর মোহাম্মদ ইনসির কথা আসছে না আগামী বাংলাদেশে কেন আবার সেই বিএনপি আবার সেই আওয়াম লীগ আবার সে তারকা আবার সেখ হাসিনার কথা আসছে তাহলে এই বর্তমান জমানাতে যারা আছেন এই এত হুমবি করছেন করছেন যা কিছু করছেন এগুলোর কি হবে যদি আপনি আমার করেন তাহলে আমি আপনাদেরকে একটা বলবো যে রাজনীতিতে প্রফেসির কোনো যাকে বলা হয় ওয়ান পারসেন্ট এখানে কোনো প্রফেসি নেই আমরা যেটা বলি যে অলৌকিকভাবে এখানে হয় অমুক ঘরে রাজার জন্ম নেয় তারপরে শেষে সে আতুর ঘরে বেড়ে উঠে গোয়ালে বেড়ে উঠে তারপরে রাশি হাসনের টানে আস্তে আস্তে চলে আসে সেগুলো গল্প মানানো হয় করার অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবার প্রাধান্য দেওয়ার জন্য ধরনের গল্প তৈরি হয় যে রাজার ছেলেকে আসলে রাজা হতে হবে এরকম একটা প্রফেসি এগুলো গল্পতে থাকে হলো অলৌকিক যে বন্ধুগোল থেকে আসে কথা নেই বর্তমানে হঠাৎ করে রাজা হয়ে গেলেন তো এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না আপনার হয়তো অনেকে মনে করতে পারেন যে এই রাজনীতিতে ডক্টর মহামতিনুস ছিলেন কি করে তিনি দলৌকিকভাবে এসেছেন তাতে কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল না ইচ্ছা ছিল না কোনো কিছু ছিল না তিনি এলেন কি করে এখন এটার জবাব তিনি ডক্টর মহমতিনুস নিজেই দিয়েছেন যে এটা ম্যাটিকুলাসলি হয়েছে ওয়েল ডিজাইন এবং তিনি নিঃসন্দেহে ম্যাটিকুলাসের মাস্টার মাইন্ড ছিলেন তো তিনি যখন মাহফুজকে বলছিলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ যদি যখন মুখ ফুসকে বলে ফেলতেন যে উস্তাদ মানে স্যার শিক্ষক উস্তাদ আসল মাস্টার মাইন্ডটা আমিন ওই আসল মাস্টার মাইন্ড আপনি জামাতের আমির তারা ফেলেন আসল মাস্টার মাইন্ড আপনার দীর্ঘদিন জগতে কাজটি করে ফেলছেন তখন তো একটা ঐতিহাসিক দলিল তৈরি হয়ে যায় কিন্তু মাহফুজ বয়ঃ স্বল্প তারুণের জোয়ার আছে কিন্তু ওই সময়টাতে বিনয় নিয়ে তিনি জিনিসগুলো গ্রহণ করেছেন তাহলে তিনি যদি আসল কথাটা বলে দিতেন তাহলে এই যে ইতিহাস নতুনভাবে রচিত হতো যেটা বলছিলাম যে রাজনীতিতে আসলে বিজ্ঞান এবং অঙ্কের বাইরে কোনো কিছু হয় না এখন যা কিছু ঘটছে আপনি এই সময়ের যে সফলতা এই সময়ের যে ব্যর্থতা এই সময়ে মানুষের যে ক্ষোভ হতাশ এবং এই সময় মানুষের জাহাজারি সবকিছুকে হবে যোগ দিতে হবে বিয়োগ দিতে হবে বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ নিয়ে জামাতের আমিরকে নিয়ে জামাত ইসলামকে নিয়ে শিবিরকে নিয়ে এনসিপিকে নিয়ে এনসিপির নেতাদেরকে নিয়ে সাধারণ আমজনতা যে সকল কথাবার্তা বল সেটা আজ থেকে ছয় মাসে আগে আমরা কল্পনাই করতে পারতাম না এক গত এক মাস ধরে সেই এনসিপির নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাক চলছে এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাক চলছে এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের কর্তা ব্যক্তি যেভাবে একটা এক কথা বলা হচ্ছে যেভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি যেভাবে বঙ্গভবন এই সময়টিতে এসে আগস্ট মাসের তারিখ তারিখকে উপলক্ষ করে সরকারের সঙ্গে কমপ্লাই করছে এবং সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যার পেছনে আওয়ামী লীগের আশীর্বাদ ছিল আছে কিনা বলতে পারবো না এবং ঝামেলা আছে তো চুপ্পু সাহেব এই কথাটা অনেক আগে বলতে পারতেন কিন্তু এই কথাটা এখন তিনি কেন আর এটা তো তাকে এখন এক্সপেক্ট করে না কেউ তো তিনি যখন কথাটা বলছেন এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো যে তোমারে বোধিবে যে গোকুলের বাড়ি সে সরকারের যে বেহাল দশা সেই বেহাল দশা এখন সব জায়গাতে মানে স্পষ্ট হয়ে পড়েছে এবং সরকারকে আরো উত্তেজিত করার জন্য সরকারকে আরও বিপদে ফেলার জন্য সরকারকে আরও যাকে বলা হয় ঝুঁকি ঝামেলার মধ্যে ফেলানোর জন্য নানা মহল থেকে কেউ উস্কে দিচ্ছে কেউ পিছন থেকে টান দিচ্ছে কেউ ধাক্কা দিচ্ছে আর এতে সরকারের ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে আজকে দেখুন একটা অনুষ্ঠান মানে আমি এই ভিডিওটা করছি আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর একটার সময় আজকে আবহাওয়াটা ভালো না এবং এই আবহাওয়াটার সেই ফোরকাস্টটা কিন্তু সরকার ছিল এবং তারা ওপেন আজকে ঢাকাতে যে অনুষ্ঠানটি করতে চাচ্ছে সেই অনুষ্ঠানটি করতে আমি যেখানে আছি এখানে মুসলধারে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে ভিডিওটা করছে আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু এই সেম বৃষ্টিটি যদি আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে হয়ে থাকে পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে দশমাস হয়ে যাবে এই বুদ্ধি তাকে কে দিয়েছে যে মানে এই তাদের অনুষ্ঠানটা করতে হবে তাও আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা দক্ষিণ প্লাজা জমে জম টানে দক্ষিণ প্লাজাটা মূলত ঐতিহাসিকভাবে ভাবে জানাজা ক্ষেত্র মন্ত্রী এমপিরা মারা গেলেন যারা সংসদ সদস্য তাদেরকে ওখানে দাফন কাফন করা হয় সংসদের পক্ষ থেকে সম্মান জানানো হয় তো সেই জায়গাতে দাফন কাফন মানে কবির স্থানে তারা গেছে আনন্দ প্রকাশ করা যদি এখন সেখানে গান হচ্ছে হবে সকাল থেকে এগারো থেকে গান হওয়ার কথা এই বুদ্ধি তাদেরকে কে দিয়েছিল মানে আপনি যখন একটা ভুল করবেন আপনি চিন্তা করেন যে সেখানে যখন মানসিকভাবে ভারসাম্যহীন আতঙ্কে রয়েছে তার সেই সময় চীনে যাওয়া ঠিক হয়নি চীনে গিয়ে তিনি আরো অপমানিত লাঞ্ছিত হয়েছেন এসে তার সংবাদ সম্মেলন করা ঠিক হয়নি আবার সংবাদ সম্মেলন করার পরে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল হয়ে গেল ওই অবস্থায় তাকে কোনো অবস্থাতেই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে বা ঢাকা মেডিকেলে যেখানে আহতরা চিকিৎসা নিয়েছিলেন সেখানে পাঠানো ঠিক হয়নি যাওয়া ঠিক হয়নি এবং তিনি যেভাবে মেট্রো রেল ধরে যেভাবে কেঁদেছেন এবং ওই সময়টাতে যে সকল তিনি যাকে বলা হয় বৈঠক করেছেন এই জিনিসগুলো আওয়ামী লীগের গলার কাটা হয়ে গেছে আপনি দেখেন হিটলারের সঙ্গে শেখাছেন হাসিনার যে পার্থক্য হিটলার যখন বুঝতে পারলেন যে তার পরাজয় অনিবার্য তিনি তখন একা হয়ে গেলেন নো টক নো ডায়ালগ নো সিগনেচার তিনি বাংকারে চলে গেলেন এবং তার যত রকম কথাবার্তা যা কিছু আছে সব তার সেই প্রিয়সীর সঙ্গে কোনো জেনারেলের সঙ্গে তার শেষ সাক্ষাৎ নেই দেখা সাক্ষাৎ নেই কোনো ডকুমেন্ট নেই তো ফলে কি হলো হিটলার হিটলারের মতোই মরেছেন তার দুর্বলতা প্রকাশ পায়নি কিন্তু শেখ হাসিনা কেঁদেছেন হাজারি করেছেন তার যে সকল অডিও বার্তা আসছে কথাবার্তা আসছে তাতে এই যে তাপস চলে যাচ্ছে তাপসের সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা তার সরকারের যে পতন এটা যে সেই সিন সফরের আগের থেকে শুরু হয়ে গিয়েছিল এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তদ্রুপ এখন সরকার বলতে গেলে আইসিউতে আছে এটা আপনি লিখে রাখেন বর্তমান সরকার একদম আইসিউতে আছে এই সময়টাতে যত বেশি কমিশনের বৈঠক হবে সেখানে হাতাহাতি মারামারি কাটাকাটি গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী অবস্থা তৈরি হবে এখন যত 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 বেশি বেশি মুভ করবেন কথা বলবেন বেশি অভিনয় করার চেষ্টা করবেন যত বেশি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন এমনকি রিলাক্স হওয়ার চেষ্টা করবেন তত বেশি বিপদে পড়বেন ফলে তাকে উচিত হলো খামোস হয়ে যাওয়া কিন্তু খামস না হয় তিনি যে কাজগুলো করছেন আপনি দেখেন আজকের এই ভিডিওটা আশাই করলাম কালকে যে ভিডিও করবো সেই ভিডিওতে এই যে মালিক নেতৃত্বে যারা জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণা সেই ঘোষণার যে ফলাফলটা কি হয় জাস্ট দেখেন শুধুমাত্র এতটুকু ইন্ডিকেট গেলাম এখানে আনন্দ করার মতো ফূর্তি করার মতো বা সেলিব্রেট উদযাপন করার মতো কিছুই ঘটবে না আর যা কিছু ঘটবে তা সরকারকে আরো বিব্রত করার অবস্থার মধ্যে ফেলবে কাজে এই সরকারকে নিয়ে যারা এই সরকারের সাথে জড়িত খুব ঘনিষ্ঠভাবে এই সরকারের এই এগারো মাসে যারা ডিজিএফআই এজেন্ট হিসেবে কাজ করেছে যারা মানে এনএসআই এজেন্ট হিসেবে কাজ করেছে এবং বিভিন্ন রাজনৈতিক নাটকে যারা মঞ্চস্থ করার চেষ্টা করেছে এবং বড় বড় রাজনৈতিক দল থেকে ছোট ছোট রাজনৈতিক দলে যে সমস্ত কুশি লোকরা রয়েছেন যারা এই এগারো মাসে বর্ণচরা হওয়ার চেষ্টা করেছেন মুনাফিক হয়ে দেশটাকে সর্বশেষ পথে ছেলে দিয়েছেন এবং কিছু টাকা কিছু পদ পদবি এবং অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে যারা পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছেন এই টোটাল গ্রুপটি এই টোটাল গ্রুপটি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে জাস্ট ভ্যানিশ নাথিং নো বডি উইল এক্সিস্ট কেউ থাকবে না বাকি থাকবে কারা মূল যেটা রাজনৈতিক দল বিএনপি এখন ক্ষমতায় কারা আসবে কি আসবে না আসবে সেটা পরের ব্যাপার কিন্তু রাজনীতির ময়দানে বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে আগামী তিন চার মাসে অন্য কোনো দল আসবে না এখন বিএনপি যদি আসে বাইরে আগে আসবে বিএনপি আজকে আসার জন্য আবার শেখ হাসিনা রাজনৈতিক দল যদি একটা ভিন্ন পরিবেশ সৃষ্টি হয় সরকার যদি ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে তো মাঠ দখল করতে আওয়ামী লীগের তেত্রিশ মিনিট সময় লাগবে না হাইয়েস্ট থার্টি থ্রি মিনিট সময় লাগবে কেন থার্টি থ্রি বললাম তেত্রিশ সংখ্যাটি খুব যাকে বলা হয় ইফেক্টিভ বিজ্ঞানে ধর্মে এই তেত্রিশ সংখ্যাটিকে নানাভাবে আখ্যায়িত করা হয়েছে লাকি থার্টি থ্রি হিসেবে যেমন বলেন তেত্রিশ বার সুহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার তো এই যে তেত্রিশ শব্দটি কেমন এই জন্য বললাম যে তেত্রিশ মিনিট সময় লাগবে না বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে তাদের কর্তৃত্ব ফিরে ফেলে আওয়ামী লীগের জাস্ট একটা শব্দ চলন করলে হয়ে যাবে একটা ঘটনা ঘটলে হয়ে যাবে যেভাবে দেখেন আমি আওয়ামী লীগের আমাকে বলতাম যে আওয়ামী লীগের পতন হলে মানে এই পনেরো বছর পনেরো ঘন্টাও লাগবে না পুরো মাঠ কার্ড দখল করতে বিএনপি এবং ঠিক সেই ঘটনা ঘটেছে सेम ঘটনা ঘটেছে মানে 15 ঘন্টা সময় লাগেনি সব কিছুতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যেই জায়গাটাতে তারা প্রতিষ্ঠা করতে পারেনি আসলে সেই জায়গাগুলো তারা টার্গেট করেন যেমন বুদ্ধিভিত্তি কিছু জায়গা কৌশলগত কিছু জায়গা যেগুলো আগে থেকে তারা টার্গেট করেছিল জামাতের লোকজন বিএনপি গুলো টার্গেট করেন কেবিনেট সেক্রেটারি হবেন শিক্ষা সচিব কি হবেন তারপরে অমুক অমুক পদে কে যাবেন ইসলামী ব্যাংক নিয়ে ওই তাদের ওই সমস্ত চিন্তা ভাবনা ছিল না বিএনপির যে যেগুলো চিন্তা ছিল যেগুলো নিয়ে তাদের লোভ ছিল লালসা ছিল পদ ছিল পদবি ছিল উপজেলা থেকে ইউনিয়ন থেকে একদম ঢাকা শহরের সব জায়গা তাদের কর্তৃত্বে নিতে পনেরো ঘন্টার সময় লাগছে আর যেটাকে আমি নামিয়ে আনলাম এই জায়গার দখল নিতে লাগবে 30 মিনিট না তেত্রিশ মিনিট নট মোর দেন থার্টি মিনিট এর মধ্যে তারা কিন্তু সেই জিনিসগুলো করে ফেলবে আর যখন তারা সেই কাজগুলো করে ফেলবে তখন সেই কাছে কানার জন্য তারা পাগল হয়ে যাবে এখন বিএনপিও চেষ্টা করবে আওয়ামী চেষ্টা করবে এখন লন্ডন থেকে যদি একাত্রে যাত্রা করে মানে একই ফ্লাইটে একই দিনে যাত্রা করে কোনো একটা শুভক্ষণে শেখ হাসিনা যা থাকলো তারেক রহমান সাহেব যা থাকলো আপনারাই বলেন কি আগে আসবে নাম্বার ওয়ান নাম্বার টু হলো যদি ওই একটা পরিস্থিতি তৈরি না হয় তাহলে কি ঝুঁকি নেওয়ার জন্য শেখ হাসিনা এবং তারেক রহমান দুজনকে আসবেন কে আগে আসবেন আমাকে মনে হচ্ছে কেউ আগে আসবেন না ব্যক্তিগতভাবে আসবে না তবে একটা সুসময় একটা সুন্দর পরিস্থিতি উভয় দলের জন্য যদি সৃষ্টি হয় দুজনই আগে আসার জন্য চেষ্টা করবেন তারেক রহমান সাহেবও আগে আসার চেষ্টা করবেন শেখ হাসিনাও আগে আসার চেষ্টা করবেন কারণ কে আসে দিল্লি থেকে আগে ফ্লাইট আসে না লন্ডন থেকে আগে ফ্লাইট আসে সেটা সময় আসলে দেখা যাবে কিন্তু কালকে এই বিরূপ পরিস্থিতিতে তারেক রহমান সাহেব আসবেন বা শেখ হাসিনা কালকে বাংলাদেশে আসবেন এসে এখানে সব কিছু মোকাবেলা করবেন তারেক রহমান সাহেব দল গোছাবেন ইলেকশনে সবকিছু মনিটরিং করবেন শেখ হাসিনা এসে মামলা মোকদম মোকাবেলা করবেন আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে আমি যদি কথাবার্তা বলি বিএনপি এবং আওয়ামী যারা লোকজন আছেন তারা বলবেন যে আমি নির্বোধ দেখেছি বেকুব দেখেছি এই গুলাম রানী এর মধ্যে কোনো বেকুব দেখিনি কাজে এই বিষয়গুলো অবান্ত যেটা রাজনৈতিক মেরুকরণ আসছে রাজনৈতিক একটা ফিল্ড তৈরি হচ্ছে যেখানে আওয়ামী লীগ এবং বিএনপিকে অনিবার্য করে তোলা হবে এবং তাদেরকে সামনে এগিয়ে আনা হবে এবং সেই এগিয়ে আনার ক্ষেত্রে যদি মাইনাস টু থিওরি না হয় অর্থাৎ বেগম জিয়া মানে বেগম জিয়া তারেক রহমান তারপরে শেখ হাসিনা সজীব আজের জয় পুতুল এদেরকে মাইনাস করার যদি একটা মাস্টার প্ল্যান না থাকে তাহলে তার ক্রমে এবং শেখ হাসিনার মধ্যে বাংলাদেশ আসার জন্য একটা রীতিমতো দৌড়দৌড়ি শুরু হয়ে যাবে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে এবং দুটো দলের নেতা কর্মীরা অধীর আগ্রহে তারা কুমারে গামসা বেঁধে প্রাণত চেষ্টা করবেন যে তাদের যে শোডাউন যে তাদের নেতা বা নেত্রী যখন বাংলাদেশে আসবেন কে কত বেশি